নমস্কার বন্ধুরা, Sakuntalar Rannaghar আপনাদের স্বাগত। আজ বানিয়ে নেব আলু আর ফুলকপি দিয়ে সুপার ক্রিস্পি বড়া বা পকোড়া, সম্পূর্ণ নিরামিষ। আর এই পকোড়া এত টেস্টি আর এত ক্রিস্পি হবে, অন্যান্য তেলে ভাজা এর কাছে মনে হবে কিছুই নয়। আজ আমি যেভাবে তৈরি করব সেভাবেই একবার বানিয়ে নেবেন। দেখুন কত ক্রিস্পি হয়েছে, আপনারা ভিডিওটা পুরো দেখে নিন। তাহলে চলুন রেসিপি স্টার্ট করি। প্রথমে একটা বড় বাটিতে এক বাটি বেসন নিয়েছি। বেসনটা নিয়ে এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। একেবারে বেশি জল দিয়ে দেবো না, অল্প অল্প জল দিয়ে ব্যাটার বানিয়ে নেব। বেসনটা ফেটে ফেটে একটা থিক ব্যাটার তৈরি করে নেব। খুব ভালোভাবে কিছুক্ষণ ধরে ফেটিয়ে নিতে হবে। আপনারা চাইলে হাতে করে বা যে কোনো চামচ দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ফেটাতে ফেটাতে একটু ফুলেও যাবে। দেখুন বেসনটা ফেটাতে ফেটাতে বেসনের কালারটা চেঞ্জ হয়ে গেল আর বেসনটা অনেকটা ফুলেও গেল। আর কনসিস্টেন্সিটা এরকমই থাকবে, একটু গাঢ় গাঢ় থাকবে, বেশি পাতলা হবে না। এবার এটাকে 10 মিনিটের জন্য সাইডে রেখে দেবো। এখানে দেখুন যেহেতু ফুলকপি আলুর পকোড়া বানাবো, তার জন্য এখানে আমি একটা আলু এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর বেশি মোটা করিনি, একটু পাতলা পাতলা করে কেটেছি। আর একটা ফুলকপিও নিয়েছি ছোটো সাইজের, সেটাকেও ছোট ছোট করে কেটে নিয়েছি। কাটার পর খুব ভালো করে ধুয়ে নিয়েছি দুটোকেই, আলু আর ফুলকপি। আর এখানে নিয়েছি 1 ইঞ্চ আদা, দুটো কাঁচা লঙ্কা থেতো করা। এদিকে ব্যাটারটা 10 মিনিট রেস্ট হয়ে গেছে। এবার এতে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো হাফ চামচ, লঙ্কা গুঁড়ো হাফ চামচ, চাট মশলা হাফ চামচ, গরম মশলাও হাফ চামচ। এখানে আমি জোয়ান নিয়েছি হাফ চামচ, হাতে করে একটু রগড়ে দিয়ে দেবো। এবার এতে অ্যাড করব 1 চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োর জায়গায় আপনারা কর্নফ্লাওয়ারও ইউজ করতে পারেন, কিন্তু চালের গুঁড়ো দিলে অনেক বেশি ক্রিস্পি হবে। এবার আদা কাঁচা লঙ্কা থেতো করা রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। এখন একবার সব কিছু ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নিয়ে এবার এতে কিছুটা ধনেপাতা কুচি রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। আর কেটে রাখা আলু আর ফুলকপিও এতে দিয়ে দেবো। এবার পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে মিক্স করে নেব। হাতে করে ভালো করে মিক্স করে নেব। মিক্স করতে করতে হাতে শুকনো শুকনো লাগবে, মনে হবে ব্যাটারটা কম আছে, কিন্তু এরকমই থাকবে, একটু আঠালো আঠালো থাকবে, বেশি পাতলা বা অনেক বেশি বেসন বেসন মনে হবে না। দেখুন ফুলকপির আলু ভালোভাবে দেখা যাচ্ছে। যদি আপনারা পেঁয়াজ দিতে চান তাহলে এই সময় পেঁয়াজ কুচিয়ে নিয়ে দিয়ে দেবেন, আর রসুন দিতে চাইলে রসুনও থেতো করে এই সময় দিয়ে দেবেন। এবার চলুন নেক্সট প্রসেসে যাব। এখানে দেখুন কড়াইতে কিছুটা তেল গরম করে নিয়েছি। তেল ভালো করে গরম হয়ে যাওয়ার পর আলু আর ফুলকপির ব্যাটার থেকে অল্প অল্প কড়াইতে দিয়ে পকোড়া বানিয়ে নেব। আপনারা হাতে করে বা চামচে করে দিয়ে দেবেন। পকোড়াগুলো এক সাইডে কালার এসে গেছে, এবার এগুলোকে উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে দুদিকেই ভেজে নেব, কিন্তু খুব কড়া করে ভাজবো না, হালকা করেই ভাজবো। দেখুন পকোড়াগুলো এখানে উল্টে পাল্টে হালকা করে ভেজে নিয়েছি। এখানে কিন্তু পকোড়াগুলো সম্পূর্ণ ভাজা হয়নি, এই অবস্থাতেই তুলে নেব। এইভাবেই আগে সবগুলো পকোড়া হালকা ভেজে প্লেটে আমি তুলে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, আমি সব পকোড়াগুলো হালকা করে ভেজে একটা প্লেটে তুলে নিয়েছি। এবার কি করব না, একটা বাটি বা ছোট প্লেট মতো নিয়েছি, যেটা নিচের দিকটা সমান হবে। আপনাদের কাছে যেটা আছে সেটা নিয়ে নেবেন। এবার একটা বড়া নিয়ে বাটির পেছন দিক থেকে এরকম চেপে নেব। একদম আস্তে করে চাপতে হবে, অনেক বেশি জোর দিয়ে চাপার দরকার নেই। দেখুন একটু ফেটে ফেটে গেছে। এরকমভাবে সবগুলো বাটিতে হালকা হালকা প্রেস করে এইভাবেই বানিয়ে নেব। এইভাবেই একবার বানিয়ে দেখবেন অনেক বেশি পকোড়াগুলো ক্রিস্পি হবে খেতে আর দুর্দান্ত লাগবে। সবগুলো রেডি করে নিয়েছি। এদিকে কড়াইয়ের তেলটা আবার একটু হালকা গরম করে নেব। তেল গরম হয়ে গেলে একটা একটা করে পকোড়াগুলো দিয়ে দেবো। গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দেবো। মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে গোল্ডেন কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। এইভাবে যদি না বানিয়ে থাকেন একবার এরকমভাবে বানিয়ে খেয়ে দেখবেন অনেক বেশি ক্রিস্পি হবে। আর আপনারা পেঁয়াজ রসুন দিয়েও তৈরি করে নিতে পারেন। দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে গোল্ডেন কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নেব। আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা মুচমুচে আর ক্রিস্পি হয়েছে। এইভাবেই বাকিগুলোও ভেজে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি সব পকোড়াগুলো ভেজে রেডি করে নিয়েছি। কত সুন্দর লাগছে দেখতে, খেতেও দুর্দান্ত। পেঁয়াজ রসুন ছাড়া হলেও খেতে দুর্দান্ত টেস্টি। আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিয়েও বানাতে পারেন। ফুলকপি আলুর এই পকোড়া আপনারা সস বা আপনাদের যে কোনো পছন্দের চাটনি দিয়ে গরমাগরম পরিবেশন করুন। আপনিও খান, বাড়ির সকলকেও খাওয়ান। আর আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই করবেন, কমেন্ট করে জানাবেন রেসিপি কেমন লেগেছে। যদি চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে সাবস্ক্রাইব করে নিন। একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, একদম কুড়মুড়ে। আজ তাহলে এই পর্যন্ত, চলে আসবো আর একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.